Welcome back to my channel Nabo Bangla Disheri and gk study. আজকেও আমি তোমাদের জন্য slst পরীক্ষায় আসার মতন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তো চলে এসেছি। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আমাদের এক নম্বর প্রশ্নটি দেখো, বনফুলের ছদ্মনামে লেখা প্রথম রচনাটির নাম কি? এ চোখ গেল, বি তৃণখণ্ড, সি হাটে বাজারে, না ডি উষা। তোমরা উত্তর করার চেষ্টা করো। তৃণখণ্ড হলো বনফুলের একটি উপন্যাস, যেটা প্রথম উপন্যাস প্রকাশিত। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি উষা, যেটি পরিচারিকা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। দু নম্বর প্রশ্নটি দেখো, যখন মুকুন্দরাম হায় লিখিতেছিলেন বসে, কোন কবিতার লাইন এটি বলতে হবে। এ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, বি পরশমণি, সি মধুমতি নদী দিয়া, না ডি এখানে আকাশ নীল। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। এটি সাহিত্য সম্ভার থেকে নেওয়া হয়েছে এই প্রশ্নটি। দেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি মুকুন্দরাম চক্রবর্তীর লেখা, আর পরশমণি হলো চণ্ডীদাসের লেখা, আর মধুমতি নদী দেওয়া হচ্ছে জসীমউদ্দিনের লেখা, এবং এখানে আকাশ নীল এটির লেখক হলেন জীবনানন্দ দাশ। আর আমাদের উত্তর হয়ে যাচ্ছে ডি এখানে আকাশ নীল। তিন নম্বর প্রশ্নটি হলো, মোহনলাল কতদিন পর পূর্ণিয়া অধিকার করেছিলেন? এ একদিন, বি দুই দিন, সি চার দিন, না ডি ছয় দিন। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। এটিও সাহিত্য সম্ভার থেকেই নেওয়া হয়েছে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি দুই দিন পর। চার নম্বর প্রশ্নটি দেখো, গগনপট কার লেখা? Ishwarchandra Vidyasagar, B Akshay Chandra Sarkar, C Trailokyanath Mukhopadhyay, না ডি রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, আমাদের ক্লাস নাইনে সাহিত্য সম্ভারে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গদ্যাংশ আছে, সেটার নাম হচ্ছে যাত্রা। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের আছে কঙ্কাবতী, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আছে বাঙ্গালার ইতিহাস। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে বি অক্ষয়চন্দ্র সরকার। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, কি সুন্দর তাহার ভঙ্গি, কি অবাধ তাহার স্বাধীনতা, এখানে কার কথা বলা হয়েছে? এ মানুষ, বি ঘোড়া, সি সমুদ্র, না ডি হাঁস। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের যাত্রা নামক রচনাংশটা থেকে নেওয়া হয়েছে। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি ঘোড়া। ছ নম্বর প্রশ্নটি দেখো, দুর্বল এই শব্দটির সমাস নির্ণয় করতে হবে। এ তৎপুরুষ, বি কর্মধারয়, সি অব্যয়ীভাব, না ডি দ্বন্দ্ব। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো।
এটা যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে হয়ে যাবে বলের অভাব। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে সি অব্যয়ীভাব সমাস। সাত নম্বর প্রশ্নটি দেখো, প্রতিক্রিয়া, এখানে প্রতি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এ যোগ্যতা, বি বিপরীত, সি অভাব, না ডি বিপসা। প্রতিক্রিয়ার যদি আমরা ব্যাসবাক্য করি কি হতে পারে? হবে ক্রিয়ার বিপরীত। তাহলে এখানে উত্তরটা আমাদের হয়ে যাচ্ছে বি, বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে, আর এটি হলো একটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। আট নম্বর প্রশ্নটি হলো, কত বছর ধরে আর্গাস পাখি নিয়ে ম্যাজিক দেখায়? এ তিন, বি চার, সি পাঁচ, না ডি ছয়। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে শেয়ার করো এবং একটি লাইক করো। এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি চার বছর। নয় নম্বর প্রশ্নটি হলো, সঙ্গে সঙ্গে আরও একজনকে মনে পড়িতেছে, সে কে? A Chandranath, B Hiru, C হিরুর কাকা, না ডি হেডমাস্টার মশাই। এটি চন্দ্রনাথ গল্প থেকে নেওয়া হয়েছে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি হিরু। দশ নম্বর প্রশ্নটি হলো, রাধারানী গল্পের সময়কাল কখন বা রাধারানী গল্পে কোন মাসের উল্লেখ আছে? এ বৈশাখ, বি আষাঢ়, সি ভাদ্র, না ডি শ্রাবণ। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি আষাঢ় মাসের সময়ের উল্লেখ আছে। এগারো নম্বর প্রশ্নটি দেখো, মোকদ্দমা কী ধরনের শব্দ? এই শব্দের উৎস থেকে আমাদের প্রশ্ন আসবেই পরীক্ষায়, যেমন মাদ্রাসাতে এসেছিল। তো অপশনগুলো দেখে নাও, এ আরবি, বি ফার্সি, সি দেশি, না ডি পর্তুগিজ। মোকদ্দমা কী ধরনের শব্দ? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ আরবি শব্দ। বারো নম্বর প্রশ্নটি হলো, আপিল কী ধরনের শব্দ? এ আরবি, বি ফার্সি, সি দেশি, না ডি ইংরেজি। আপিল কী ধরনের শব্দ? উত্তরটি হয়ে যাচ্ছে ডি ইংরেজি শব্দ। তেরো নম্বর প্রশ্নটি হলো, ইলিয়াস ছিল একজন এ মোল্লা, বি হাকিম, সি তাঁতি, না ডি বাশকির। এটা খুব সহজই প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে ডি বাশকির।
চোদ্দ নম্বর প্রশ্নটি হলো, আন্না কারেনিনা উপন্যাসটি কার লেখা? A Shakespeare, B T S Eliot, C Leo Tolstoy, না ডি হেমিংওয়ে। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। আন্না কারেনিনা কার লেখা? উত্তরটি হয়ে যাচ্ছে সি লিও টলস্টয়। পনেরো নম্বর প্রশ্নটি দেখো, প্রফেসর শঙ্কুর জন্ম তারিখ কত? এ ষোলোই জানুয়ারি, বি ষোলোই জুলাই, সি ষোলোই জুন, না ডি ষোলোই সেপ্টেম্বর। প্রফেসর শঙ্কুর জন্ম তারিখ কত? উত্তরটি হয়ে যাচ্ছে সি ষোলোই জুন। ষোলো নম্বর প্রশ্নটি হলো, জয় অথবা রুমা যে কেউ এলেই হবে, এখানে অথবা তলায় দাগ হবে, এই এটি কি ধরনের অব্যয়? এ সম্মতিসূচক, বি বৈকল্পিক, সি সাপেক্ষ, না ডি আলংকারিক। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি বৈকল্পিক। সতেরো নম্বর প্রশ্নটি হলো, নিচের কোনটি বর্মী শব্দ? এ লুঙ্গি, বি বেগম, সি গির্জা, না ডি কলম। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ লুঙ্গি। আঠারো নম্বর প্রশ্নটি হলো, ওটা রেখে দাও কাজে লাগবে, ওটার নিচে দাগ আছে, সর্বনাম নির্ণয় করতে হবে। এ সাপেক্ষ সর্বনাম, বি নির্দেশক সর্বনাম, সি অনির্দেশক সর্বনাম, না ডি আত্মবাচক সর্বনাম। ওটা যেহেতু একটা নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, তাহলে এটার আমাদের উত্তর হয়ে যাচ্ছে বি নির্দেশক সর্বনাম। উনিশ নম্বর প্রশ্নটি দেখো, ক্রিয়াকে অবস্থার ভিত্তিতে কয় ভাগে ভাগ করা যায়? এ দুই, বি তিন, সি চার, না ডি পাঁচ। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ দুই দুই প্রকার, কি কি? অসমাপিকা ক্রিয়া আর সমাপিকা ক্রিয়া। কুড়ি নম্বর প্রশ্নটি হলো, আমরা কার সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছি? এ বাঘের, বি সিংহের, সি হাতির, না ডি হরিণের। এটি আমরা কবিতা থেকে নেওয়া হয়েছে, যেটি সত্যেন্দ্রনাথ দত্ত দত্তের লেখা। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে এ বাঘের। একুশ নম্বর প্রশ্নটি হলো, কুহু ও কেকা কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? এ উনিশশো দশ, বি উনিশশো বারো, সি উনিশশো চোদ্দো, না ডি উনিশশো ষোলো। আমরা কবিতার উৎস কুহু ও কেকা কাব্যগ্রন্থ, সেহেতু আমাদের এর প্রকাশকাল সম্পর্কেও জেনে রাখা উচিত। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে উনিশশো বারো।
বাইশ নম্বর প্রশ্নটি হলো, আমাদের পট কোথায় অক্ষয় হয়ে আছে? এ ওঙ্কারধামে, বি গুহায়, সি অজন্তায়, না ডি ইলোরায়। এই ধরনের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য কবিতার লাইনগুলো মুখস্থ থাকা খুব দরকার। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি অজন্তায়। তেইশ নম্বর প্রশ্নটি হলো, রাজমোহনস ওয়াইফ এই উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এ বঙ্গদর্শন, বি প্রচার, সি ইন্ডিয়ান ফিল্ড, না ডি ভারতী। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি ইন্ডিয়ান ফিল্ড। চব্বিশ নম্বর প্রশ্নটি হলো, মিথ্যা থেকে মিথ্যে এখানে কোন ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে? এ স্বরভক্তি, বি স্বরসঙ্গতি, সি ধ্বনি বিপর্যাস, না ডি সমীভবন। দেখো, মিথ্যাতে আকারটা মিথ্যের ক্ষেত্রে একার হয়েছে, তাহলে এটি হলো স্বরসঙ্গতির একটি উদাহরণ বা নিয়ম কাজ করেছে, তাহলে উত্তরটি হয়ে যাচ্ছে বি স্বরসঙ্গতি। পঁচিশ নম্বর প্রশ্নটি হলো, পার্শ্বিক ধ্বনি কোনটি? এ র, বি ল, সি তালবস্য, না ডি হ। এই ধ্বনি বর্ণ থেকে প্রশ্ন এসেছিল আমাদের মাদ্রাসায়, এসএসসিতেও আসবে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি ল। ছাব্বিশ নম্বর প্রশ্নটি দেখো, ফ্রুস্টুক শব্দের অর্থ কী? A breakfast, B lunch, C dinner, না ডি টিফিন। এটি স্বর্ণপর্ণী থেকে নেওয়া হয়েছে। উত্তরটি হয়ে যাচ্ছে এ ব্রেকফাস্ট। সাতাশ নম্বর প্রশ্নটি দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? এ আরোগ্য নিকেতন, বি হাঁসুলি বাঁকের উপকথা, সি নিশিপদ্ম, না ডি গণদেবতা। তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। উত্তরটি হয়ে যাচ্ছে ডি গণদেবতা। আঠাশ নম্বর প্রশ্নটি দেখো, দুন্দুভি শব্দের অর্থ কী? এ বাঁশি, বি ঢাক, সি ঘণ্টা, না ডি দামামা। তোমরা বলো তো এই শব্দটা আমাদের পাঠ্যের কোথায় আছে? এটি আমাদের ভাঙার গান কবিতাতে আছে। উত্তরটি হয়ে যাচ্ছে ডি দামামা। উনত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, আকাশে সাতটি তারা কবিতায় পংক্তি সংখ্যা কত? এ আট, বি দশ, সি বারো, না ডি চোদ্দো। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে ডি চোদ্দো।
তিরিশ নম্বর প্রশ্ন, আজকের আমাদের শেষ প্রশ্ন, কেহ যায় ড্যাশ শূন্যস্থান পূরণ করতে হবে। এ হাটে, বি মাঠে, সি ঘরে, না ডি বাজারে। এটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে কেউ বলতে পারবে? এটি খেয়া কবিতা থেকে নেওয়া হয়েছে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি ঘরে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।